মা, তুমি আমাকে বলেছিলে না এবার যদি আমি পরীক্ষায় ফেল করি আমি যাতে তোমাকে মা বলে না ডাকি? হ্যাঁ বলেছিলাম তো। শিবানী দি, তুমি এবার থেকে আমার কাছে মা ডাক শোনার অধিকার হারালে। তুইও আজ থেকে এই বাড়িতে থাকার অধিকার হারালি মৌমিতা পাল। মা, বাবা যেন আজকে ঠাকুরের কাছে কি বলছিল? বাবা বলছিল তোমার মতো বউ যাতে সবাই পায়। সত্যি? আরে হ্যাঁ, বাবা বলছিল তো, আমি একাই কেন অশান্তি সহ্য করব, আমার মতো অশান্তি যাতে সবাই সহ্য করে। আচ্ছা মা, তোমার লাইসেন্স বানানো হয়ে গেছে? আমার আবার কিসের লাইসেন্স, আমি তো গাড়ি চালাতে পারি না। কেন, তুমি তো মুখখানা খুব ভালোই চালাতে পারো, ওটারই তো একটা লাইসেন্স বানিয়ে নিতে পারো। আচ্ছা মনা, তুই যে এই তিন চার হাজার টাকা দিয়ে বইগুলো কিনলি, এগুলো তো একটু খুলেও দেখতে পারিস। এত দাম দিয়ে যেই ফোনটা কিনলাম, এটা তো শান্তি মতো দেখতে পাচ্ছি। মা, তুমি কি জানো আমার এই হাসির কারণ কিন্তু একমাত্র তুমি। তাই? সত্যি? আরে হ্যাঁ সত্যি, আসলে তোমার এই মুখটাই না এমন, তোমাকে দেখলেই আমার শুধু হাসি পায়। মা, কি হয়েছে, এভাবে বসে আছো কেন? আরে মোনা দেখ না, তোর বাবা সে কোন সকালে বাজারে গেছে মাছ আনতে, এখনো বাড়ি আসার নাম নাই। ও এই ব্যাপার, তা কি হয়েছে, ডাল আর ভাত রান্না করে ফেলো না। এই মেয়েটার দেখি শুধু খাওয়ারই চিন্তা, বাবারে নিয়ে আর কোনো চিন্তা নাই। আচ্ছা মা, তুমি যে আমাকে সারাদিন এরকম ভাবে মারো, তোমাকে কি দিদাও এরকম ভাবেই মারতো? না, আমার মা আমারে কোনোদিন মারে নাই। ও আচ্ছা বুঝলাম, এটা তোমার বংশগত রোগ না, এটা শুধু তোমার একারই রোগ, তাই তো? আরে মা, কি হয়েছে তোর? আরে মা, আমি তোমাকে বলতে পারবো না। আরে তুই আমাকে বলতে পারিস, বন্ধু ভেবেও তো বলতে পারিস। কি আর বলবো বল শিবানী, তোর জামাইবাবুর সাথে আমার আজকেও ব্রেকআপ হয়ে গেছে। এতটা বন্ধু বাবার কোনো দরকার ছিল?